আসসালামু আলাইকুম। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভালো মাইক্রোফোন খুঁজেন, তো তাদের জন্য কিন্তু Ulanzi A100 model, এটা কিন্তু মার্কেটে আসার পরে কিন্তু দারুণ সাড়া ফেলে দিয়েছে। এই মাইক্রোফোনটা সবার বাজেটের মধ্যে চলে আসবে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্লাস এটা অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি আছে। এবং এটার সাথে কি কি আছে আমরা সম্পূর্ণ আনবক্স করে দেখাবো। চলুন আনবক্স করা যাক। এটার সামনে ফার্স্ট টাইম একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন, যে ম্যানুয়াল বইতে সবকিছুই লেখা থাকবে। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা আকর্ষণীয় একটা বক্স পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনার মাইক্রোফোন থাকবে। আর এটার সাথে কিন্তু আপনার একটা ডাটা কেবল পেয়ে যাবেন, চার্জিং কেবল। এটা হচ্ছে আপনি ইউএসবি থেকে টাইপ সি, এটা টাইপ সির মাধ্যমে চার্জ দিতে হবে, তবে অবশ্যই আপনি এটা দিয়ে টাইপ সি দিয়ে ফাস্ট চার্জিং পাবেন। তো আসুন এখন মাইক্রোফোনের কেসটার সাথে দেখেন, একটা মাইক্রোফোনের কেসটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং এখানে কিন্তু আপনার চার্জিং পয়েন্ট আছে, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন এখানে। এবং টাইপ সি পোর্টের আপনি যে কোনো ফাস্ট চার্জার দিয়ে কিন্তু আপনি খুব সুন্দরভাবে চার্জ দিতে পারবেন। তো এটা আনবক্স করি, এই যে দেখেন এখন মাইক্রোফোনটা, এটার সাথে কিন্তু আপনার দুইটা মাইক্রোফোন থাকবে, একটা রিসিভার থাকবে। এটা হচ্ছে আপনার রিসিভার। এই রিসিভার এখানে কিন্তু আপনার সেন্সর লাগানো আছে এবং এটা আপনার চার্জিং পয়েন্টটা বসা দিলে কিন্তু অটোমেটিকলি চার্জ হবে। আর এটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে দুটো আকর্ষণীয় কিন্তু দুইটা মাইক্রোফোন পেয়ে যাবেন, যেটা দুইজন অথবা চাইলে একজনও কথা বলতে পারবেন। আপনি কেস ছাড়াও চাইলে আপনি খুব সুন্দরভাবে চার্জ দিতে পারবেন। আর এটার সাথে দুইটা নয়েজ ক্যান্সেলেশন আলাদাভাবে ফিল্টার পেয়ে যাবেন, যেটা আপনার আউটডোরও চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ইনডোর এবং আউটডোর। ফ্যানের নিচেও যদি আপনি বসে কথা বলেন তাও কিন্তু সাউন্ডটা ক্লিয়ার পাবেন, কোনো নয়েজ পাবেন না। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এটার সাথে কিন্তু আপনার ম্যাগনেটিক একটা সেন্সর দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে শার্টে অথবা আপনার যে কোনো টি শার্টের ভাবে আপনি হিডেন করে রাখতে পারবেন। যারা কিনা আপনার শর্ট ফিল্ম করেন অথবা যারা ব্লগ করতে চান, তো তাদের জন্য কিন্তু অনেক সময় মাইক্রোফোনটা হিডেন রাখতে হয়। তো অবশ্যই সেক্ষেত্রে খুব সুন্দরভাবে এটা ম্যাগনেট সিস্টেম, খুব সুন্দরভাবে এটা জিনিসটা মাইক্রোফোনটা হিডেন করে রাখতে পারবেন। তো এটার মধ্যে আপনার পোর্টগুলো চেঞ্জ করতে পারবেন। এই পোর্টটা কিন্তু আলাদাভাবে চেঞ্জ করা যায়, এটা কিন্তু খুলে আলাদা চেঞ্জ করা যায়। এটার সাথে টাইপ সি পোর্ট দেওয়া আছে, প্লাস এটার সাথে 3.5 mm দেওয়া আছে। এই 3.5 mm টা দিয়ে আলাদাভাবে চাইলে আপনার পিসির সাথে অথবা ক্যামেরার সাথে অথবা ল্যাপটপ অথবা ডেস্কটপের সাথে খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন, অথবা আপনার কাছে যদি পোর্টেবল স্পিকার থাকে সেটা তো চাইলে ইউজ করতে পারবেন। মাইক্রোফোনটা ব্যাকআপ পেয়ে যাবেন আপনার 5 ঘন্টা। আপনি এক টানা যদি নন স্টপ যদি কথা বলেন 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই বক্সের মাধ্যমে মিনিমাম চার্জ দিতে পারবেন আপনার মাইক্রোফোনটা, রিসিভার, দুটা মাইক্রোফোন রিসিভার চার্জ দিতে পারবেন আপনি মিনিমাম 3 থেকে 4 বারের মতন ফুল চার্জ দিতে পারবেন। আর এটা কিন্তু আপনার ওয়েটটা ওরকম বেশি নাই, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনি চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। মাইক্রোফোনটার পপ ফিল্টার যেভাবে লাগাবেন, পপ ফিল্টারটা এখানে নিয়ে এখানে একটা লক আছে, যেই লকটা আপনার ডানে বামে মুভ করলে কিন্তু লকটা লেগে যাবে। আমি একটু আটকাই দিয়ে দেখাচ্ছি, এই যেভাবে আপনি চাইলে খুব সুন্দরভাবে আপনার শার্টে অথবা আপনার যে কোনো টি শার্টে খুব সুন্দরভাবে লক করে রাখতে পারবেন। আর এটাতে কিন্তু যখন অন করে দিবেন, এটা কিন্তু আপনার সবুজ একটা বাতি জ্বলবে।
সবুজ বাতি জ্বললে, যেমন এখন ব্লু বাতি হচ্ছে, আপনি যখন রিসিভারটা যখন অন করবেন তখন কিন্তু সবুজ বাতি জ্বলবে, তখন এটা নয়েজ ক্যান্সেলেশনটা অন হয়ে যাবে এবং একটার সাথে আরেকটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনার এটা দুইটার সাথে দুইটা, যেমন মাইক্রোফোন দুইটা, রিসিভার একটা, আপনি চাইলে একজনও কথা বলতে পারবেন, চাইলে দুজনও কথা বলতে পারবেন। আপনি এভাবে দিয়ে নয়েজ ক্যান্সেলেশনটা অন করে দিয়ে আপনি যদি বাজারেও ভিডিও করেন অথবা যে কোনো আউটডোরও যারা ভিডিও করেন, তাহলে কিন্তু সাউন্ডটা ক্লিয়ার আসবে, শুধু আপনার ভয়েসটাই নিবে। আর এটা যেহেতু wireless microphone, তার ছাড়া তো অবশ্যই ডিস্টেন্সের একটা ব্যাপার আছে। এটা হচ্ছে আপনার মিনিমাম আপনার 20 মিটার, 20 মিটার হচ্ছে 60 ফিট দূর থেকে আপনি কথা বললে সাউন্ডটা একদম ক্লিয়ার শোনা যাবে। 60 ফিট দূর থেকে আপনার কথাটা একদম ক্লিয়ার শোনা যাবে এবং সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো হবে। আর এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে আপনার অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্ট হয়, তবে আমাদের কাছে এটা অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি সহ। আমাদের শোরুমে এসে যারা এসে নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফেন্ট রোড, আলপনা প্লাজায়, লেভেল 2-তে, শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা অনলাইনের মাধ্যমে যারা নিতে চান, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।